সময় যা সবকিছুকে পুরনো করে দেয়, ধূসর করে দেয়, কিন্তু এমন কিছু স্থাপত্য থাকে যা সময়ের বুকে দাঁড়িয়ে নিজের সৌন্দর্য দেখাতে থাকে। সূর্যোদয় আর সূর্যাস্তের সাথে তার সৌন্দর্য যেন নতুন করে জন্মায়। ভারতের আগ্রার যমুনায় তীরে দাঁড়িয়ে আছে এক স্বপ্নের মতো সৌধ। সাদা মার্বেলের এই অপূর্ব কীর্তি শুধু একটি সমাধি নয়, এটি হল প্রেমের এক অমর কাহিনী। আজ আমরা তাজমহলের সৌন্দর্য দেখব, যেখানে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, অগণিত শিল্পকলা। তাজমহলের বিশাল গেট পেরিয়ে যখন আমরা তাজমহল দেখতে শুরু করি, তখন বাইরের পৃথিবীটা যেন এক মুহূর্তে পেছনে থেকে যায়। আমরা প্রবেশ করি এক অন্য জগতে, এক নিস্তব্ধতার জগতে, যেখানে কথা বলে শুধু আলো, বাতাস আর শিল্প। এই সেই তাজমহল যেটিকে বিশ্বের সপ্তম আশ্চর্য বলা হয়ে থাকে। সপ্তদশ শতাব্দীর শুরুর দিকের কথা। মুঘল সাম্রাজ্যের পরাক্রমশালী সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা স্ত্রী আরজুমান বানু বেগম, যিনি মমতাজ মহল নামে অধিক পরিচিত ছিলেন, তাদের ভালোবাসা ছিল কিংবদন্তি। মমতাজ ছিলেন শাহজাহানের শুধু স্ত্রী নন, তার বন্ধু, পরামর্শদাতা এবং আত্মার সঙ্গী। তাদের ভালোবাসার গভীরতা ছিল এমনই যা ইতিহাসকে নতুন করে লিখতে বাধ্য করেছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ১৬৩১ সালে বুরহানপুরে মমতাজ মহল তার ১৪তম সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। তার মৃত্যুতে শাহজাহান এতটাই শোকাহত হয়েছিলেন, তিনি একটানা ২ বছর প্রকাশ্যে শোক পালন করেছিলেন। মমতাজের শেষ ইচ্ছা ছিল শাহজাহান যেন এমন এক সৌধ নির্মাণ করেন যা তাদের ভালোবাসার গভীরতাকে অমর করে রাখবে। আর সেই ইচ্ছাকে পূর্ণতা দিতেই শাহজাহান প্রতিজ্ঞা করেন, এমন এক স্মৃতিসৌধ তৈরি করবেন যা পৃথিবীর বুকে ভালোবাসার শ্রেষ্ঠ নিদর্শন হয়ে থাকবে। এই প্রতিশ্রুতি থেকেই জন্ম নেয় তাজমহল, এক সম্রাট প্রেমিকের অমর কীর্তি। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়েছিল ১৬৩২ সালে, মমতাজের মৃত্যুর ঠিক এক বছর পর। এটি ছিল এক বিশাল কর্মযজ্ঞ, যা সম্পন্ন করতে লেগেছিল প্রায় ২২ বছর। কথিত আছে প্রায় ২০,০০০ দক্ষ কারিগর, শ্রমিক এবং শিল্পী দিনরাত কাজ করেছেন এই অসামান্য স্থাপনা তৈরিতে। এর মধ্যে ছিলেন স্থপতি, ভাস্কর, ক্যালিগ্রাফার এবং রত্নশিল্পী। তাজমহলের মূল স্থপতি ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি, যদিও এর নকশায় অনেক বিশেষজ্ঞের অবদান ছিল। তাজমহলের নির্মাণে প্রধান উপকরণ হিসাবে ব্যবহার করা হয়েছে সাদা মার্বেল পাথর, যা রাজস্থানের মাকরানা খনি থেকে আনা হয়েছিল। এই মার্বেল এতটাই বিশুদ্ধ যে দিনের বিভিন্ন সময় এর রং পরিবর্তিত হয়। সকালে গোলাপি, দুপুরে সাদা আর রাতে চাঁদের আলোয় সোনালি আভা ছড়ায়। মার্বেল ছাড়াও তাজমহলে ব্যবহার করা হয়েছে ২৮ ধরনের মূল্যবান এবং অর্ধমূল্যবান পাথর, যা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছিল, যেমন শ্রীলঙ্কা থেকে নীলকণ্ঠমণি, তিব্বত থেকে ফিরোজা, চীন থেকে জেড, ইয়েমেন থেকে অ্যাগেট এবং পারস্য থেকে লাপিজ লাজুলি। এই পাথরগুলো জটিল নকশায় খোদাই করে মার্বেলের সাথে বসানো হয়েছে, যা পিয়েত্রা দিউরা নামে পরিচিত।
তাজমহলের নির্মাণ কৌশল ছিল সে সময়ের থেকে অনেক এগিয়ে। মজবুত ভিত্তি স্থাপনের জন্য যমুনা নদীর পাশে বিশাল কূপ খনন করে তাতে কাঠ ও পাথরের মিশ্রণ ব্যবহার করা হয়েছিল। এই কাঠামো এতটাই শক্তিশালী ছিল যে শত শত বছর ধরে এটি প্রাকৃতিক দুর্যোগ সহ্য করে টিকে আছে। মুঘল এই স্থাপত্যের কৌশলগুলি তাজমহলকে শুধু একটি সুন্দর স্মৃতিসৌধ নয়, বরং প্রকৌশল বিদ্যার এক অসাধারণ দৃষ্টান্তে প্রতিষ্ঠা করেছে। তাজমহল শুধু তার পিছনের গল্প দিয়েই নয়, এর অসামান্য বাহ্যিক সৌন্দর্য দিয়েও মন জয় করে নেয়। এর স্থাপত্য শৈলী মুঘল, পার্সিয়ান, ইসলামিক এবং ভারতীয় স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ। মূল সৌধের কেন্দ্রে রয়েছে সুবিশাল একটি সাদা মার্বেলের গম্বুজ, যা প্রায় ৩৫ মিটার উঁচু। গম্বুজের চারপাশে চারটি ছোট গম্বুজ রয়েছে, যা মূল গম্বুজের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। মূল গম্বুজকে ঘিরে রয়েছে চারটি সুউচ্চ মিনার, প্রতিটি প্রায় ৪০ মিটার লম্বা। এই মিনারগুলি কিছুটা বাইরের দিকে হেলানো, যেন ভূমিকম্পের সময় মিনারগুলি মূল সৌধের উপর না পড়ে। তাজমহলের সামনে রয়েছে বিশাল এক বাগান, যা চারভাগ নামে পরিচিত। এই মুঘল বাগানটি চারটি সমান ভাগে বিভক্ত এবং এর কেন্দ্রে রয়েছে একটি প্রতিফলন পুল। এই পুলের শান্ত জলে তাজমহলের প্রতিচ্ছবি এক অসাধারণ দৃশ্য তৈরি করে। তাজমহলের দেওয়ালে খোদাই করা রয়েছে আরবি ক্যালিগ্রাফি, যা পবিত্র কোরআনের আয়াত দ্বারা সজ্জিত। কালো মার্বেলের উপর সাদা মার্বেল দিয়ে এই ক্যালিগ্রাফিগুলো এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে দূর থেকে দেখলে মনে হয় যেন এগুলো আঁকা হয়েছে। এই ক্যালিগ্রাফিগুলো শুধু সৌন্দর্য বর্ধন করে না, বরং সৌধের পবিত্রতাকেও তুলে ধরে। ইসলামিক স্থাপত্যের এক শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে তাজমহল বিশ্বজুড়ে সমাদৃত। ভারতীয় ঐতিহ্যে তাজমহলের স্থান অবিস্মরণীয়। এটি ভারতের সাংস্কৃতিক পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। তাজমহল আধুনিক যুগেও তার গুরুত্ব ধরে রেখেছে। ১৯৮৩ সালে ইউনেস্কো তাজমহলকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এই স্বীকৃতি এর অসাধারণ সর্বজনীন মূল্য এবং বিশ্ব ঐতিহ্যে এর গুরুত্বপূর্ণ ভূমিকা প্রমাণ করে। প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ পর্যটক তাজমহল দেখতে আসেন।